ওই পেট মোটা রাক্ষস, আর কত খাবি? এখনই জঙ্গলে যা, আমার জন্য একটা হাতি ধরে আন।
আবার অপমান করলে দাদি। আচ্ছা, যাচ্ছি আমি। আর কত অপমান সহ্য করব? কাজও করি, আবার অপমানও করে। যাই, একটা হাতি নিয়ে যাই। ওই বেদাবাগ, সর, আমি হাতি ধরতে আইছি। হাতি ধরতে হলে আগে আমার সাথে লড়াই করতে হবে। পেট মোটা হাল্ক, পারবি তবে রে? আয় মামা, থাক মা। হাতি নিয়ে গেলাম আমি। হাতি, আমার সাথে চলো, নলে বাঘ মামার মতো অবস্থা করে দিব।
হাল্ক ভাই, আমার পিঠে বসেন, আমি যাচ্ছি আপনার সাথে।
দাদি, এই নে, এই নে, তোর হাতি আনছি, আর আমায় অপমান করবি না। হাতি তো ধরে আনছো, ভালো কথা।
এবার যা, পেট মোটা হাতিটার জন্য বেশি করে খাবার নিয়ে আয়।
দাদি, তুই আবার আমায় পেট মোটা হুলকা বল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।